আসসালামু আলাইকুম দর্শক, আজ এগারো জানুয়ারি শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। আমরা এখান থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলোর দাম চাইতেছেন কত করে?
বাহান্ন আর এটা হলে তিপ্পান্ন,
এগুলো বিক্রি করবেন কত হইলে?
এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। কতগুলো গরু নিয়ে আসছেন?
আনছি আনছি চারটে আর দুইটা আছে।
চারটে নিয়ে আসছেন, দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ।
লাভ হয়েছে ভাই?
হ্যাঁ, হয়েছে কিছু।
এই দুইটা বিক্রি হলে শেষ। এই পাশে আরো কিছু ছোট ছোট ষাঁড় গরু আছে পালার উপযোগী, দেখি এগুলো আমরা একটু দাম জানার চেষ্টা করি বাইর থেকে। ভাই এগুলোর দাম চাইতেছেন কত করে?
একশো পাঁচচল্লিশ,
ভাই জোড়া একশো পাঁচচল্লিশ চাইতেছে এগুলোর। আমরা গরুগুলো একটু ভালো ভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই এগুলো ছাড়বেন কত হইলে?
একশো বিশ পঁচিশ,
একশো বিশ পঁচিশ। দাম দর কি হয়েছে ভাই?
একশো দশ হয়েছে।
আর অল্পের জন্য বাইজে আছে না?
অল্প নিয়ে বাড়ি আছে।
অল্প কিছুর জন্য আটকে আছে, আর অল্প কিছু হলে এগুলো ছেড়ে দিবে। এই পাশে একটা ছোট বাছুর আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাম চাইতেছেন কত?
বাষট্টি পঁয়ষট্টি।
দাম দর কিছু হয়েছে?
এখন দাম দর হয় নাই।
কেমন দাম হইলে ছাড়বেন?
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ছাড়ো।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হইলে ছাড়বেন। এটা পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হলে ছাড়বে বলতেছে। এটা দাম চাইতেছেন কত? দাম চাইতেছেন কত?
ষাট হাজার।
এটার দাম চাইতেছে ষাট হাজার টাকা। এই পাশে আরো একটা লাল বকনা বাছুর আছে, দেখি এটার একটু আমরা দাম জানার চেষ্টা করি। মুরব্বী এটার দাম চাইতেছেন কত? এটার দাম চাইতেছে চৌষট্টি হাজার টাকা। এখানে আরো একটা ক্রস জাতের বাছুর আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাইতেছি পঁচাশি,
ভাই এটার দাম চাইতেছে পঁচাশি। এটা ছাড়বেন কত হলে ভাই?
এই পঁচাত্তর ছিয়াত্তর হলে ছেড়ে দেবো।
ভাই এটা পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়বে বলতেছে। দেখি এই পাশে আর একটা দেশি বকনা বাছুর আছে, দেখি এটা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত? ছাড়বেন কত হলে ভাই?
বা এটা পঁয়ত্রিশ হাজার হলে ছাড়বে। এখানে এখানে একটা ছোট বকনা বাছুর আছে, দেখি এটার একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত? ছাড়বেন কত হলে?
ভিডিও টিডিও তো ভাই দেখি না।
এখানে আরো একটা ছোট বাছুর আছে, দেখি এটার একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত? এটার দাম চাইতেছে পঁচিশ হাজার টাকা। এখানে আরো একটা ষাঁড় বাছুর আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
বাউন্ন দাম চাইতেছে ভাই, বাউন্ন হাজার।
ভাই এটা বাউন্ন হাজার টাকা দাম চাইতেছে। দেখি ওই পাশে আরো কিছু ষাঁড় বাছুর আছে, দেখি এগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি। যে এখানে একটা বাছুর আছে, এটার দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি সাতচল্লিশ।
এটা ছাড়বেন কত হইলে?
সারাম আপনার আটত্রিশ উনচল্লিশ হলে ছাড়।
আটত্রিশ উনচল্লিশ হলে এটা ছাড়বে বলতেছে। দেখে আমরা আর একটু সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। যে এখানে আরো একটা পালার উপযোগী বাছুর আছে, দেখে এটা একটু দাম জানি আমরা। এটার দাম চাইতেছেন কত?
পঁচাশি।
ছাড়বেন কত হইলে এটা?
পঁচাত্তর হলে স্যার।
এটা পঁচাত্তর হলে ছাড়বে বলতেছে। এটার দাম চাইতেছেন কত?
দাম চাই পঁয়ষট্টি সাতষট্টি।
এটা বিক্রি করবেন কত হইলে?
ষাটের নেছেন আর কি।
সেটা ষাটের নিচে বিক্রি করবে না বলতেছে ভাই। দেখি এই পাশে আরো দুইটা পালার উপযোগী বাছুর আছে, দেখি এগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি। এগুলোর দাম চাইতেছেন কিরকম? এগুলা ছাড়বেন কিরকম দাম হইলে?
আসেন আসেন, সরস সরস।
এগুলা ষাট বাষট্টি হলে ছাড়বে বলতেছে। দেখি আমরা দেখি আমরা এদিকে আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত? ভাই এটার দাম চাইতেছে পঁচাত্তর। ভাই এটা ছাড়বেন কত হইলে? ভাই এটা চৌষট্টি পঁয়ষট্টি হলে ছাড়বে বলতেছে। এই পাশে আরো একটা আছে দেশি পালার উপযোগী বাছুর, দেখি আমরা এটা একটু দাম জানার চেষ্টা করি বাইরে থেকে। ভাই এটার দাম চাইতেছেন কত?
ভাই পঁচাত্তর।
এটা ছাড়বেন কত হইলে ভাই?
পঁয়ষট্টি।
ভাই এটার দাম চাইতেছে পঁচাত্তর, পঁয়ষট্টি হলে ছাড়বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম চাইতেছেন কত?
দাম চাই তেহাত্তর পঁচাত্তর,
ছাড়বেন কত হইলে?
ষাট হাজার দাম করে।
এখানে সুন্দর একটা পালার উপযোগী ষাঁড় বাছুর আছে, দেখি এটার একটু আমরা দাম জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাইটার দাম চাইতেছেন কত?
এটা একশো পঁচিশ চাইতেছে।
ছাড়বেন কত হইলে?
পাঁচ হাজার হলে ছেড়ে
ভাই এটার দাম একশো পঁচিশ চাইতেছে, এক লাখ পাঁচ হাজার হলে ছেড়ে দিবে। ভাই এটার দাম চাইতেছেন কত? ভাই এটার দাম আশি হাজার চাইতেছে। এপাশে আরো একটা সুন্দর পালার উপযোগী ষাঁড় বাছুর আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। এটার দাম চাইতেছেন কত?
একশো পনেরো।
এটার দাম চাইতেছে একশো পনেরো। এটা ছাড়বেন কত হইলে?
একশো হলে ছাড়ো।
এটা একশো হলে ছাড়বে। এখানেও একটা পালার উপযোগী সার আছে, দেখি আমরা এটা একটু দাম জানার চেষ্টা করি। এটার দাম চাইতেছেন কত?
পঁচানব্বই।
এটা ছাড়বেন কত হইলে?
পঁচাশি।
এটার দাম চাইতেছে পঁচানব্বই, ছাড়বে পঁচাশি হইলে বলতেছে। দেখি এই পাশে আরো ছোট ছোট ষাঁড় বাছুর আছে, দেখি এগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি। মূলত এটার দাম চাইতেছেন কত?
কিন্তু সেভেন আটত্রিশ।
এটার দাম চাইতেছে আটত্রিশ। এটা ছাড়বেন কত হইলে?
এখন ভাগ্যে কত রাখছে তা তো
আপনার তো একটা ইচ্ছা আছে,
ছাড়ুন তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে ছাড়বে এটা। দেখি আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখি আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা লাল সুন্দর বকনা আছে, দেখি এটার দাম জানি আমরা। এটার দাম চাইতেছেন কত?
আমি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। এটা ছাড়বেন কত হলে?
সাত পঞ্চাশ।
পঞ্চাশ হলে ছাড়বেন। যে এটা পঞ্চাশ হলে ছাড়বে বলছে। এই পাশে আরো একটা সুন্দর ছোট ষাঁড় বাছুর আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। এটার দাম চাইতেছেন কত?
পঞ্চান্ন।
এটা ছাড়বেন কত হলে? ছাড়বেন কত হলে?
ছয়চল্লিশ সাতচল্লিশ দাম।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে এটা ছাড়বে। দেখি এই পাশে আরো কিছু ছোট ছোট ষাঁড় বাছুর আছে, দেখি এটারও আমরা একটু দাম জানার চেষ্টা করি। মুরব্বি এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাইতেছেন কত?
দাম এটা চাই হাজার তেতাল্লিশ তেতাল্লিশ দিয়ে দিয়ে আসছে পোলায়।
তেতাল্লিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল এই বাছুরটা,
এটা সাড়ে একচল্লিশ করছে, তেতাল্লিশ চাই।
তেতাল্লিশ হাজার এটা বিক্রি হয়ে গেছে। দেখি আমরা আর একটু এদিকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে দুইটা বাছুর আছে পালার উপযোগী, দেখি এটার একটু আমরা দাম জানি। এটার দাম চাচ্ছেন কত করে?
এটা পঁচপান্ন,
জি, তার পাশেরটা
ওটাও পঁচপান্ন,
এগুলো ছাড়বেন কত হইলে?
পঞ্চাশ হলে ছাড়বো।
এগুলোর দাম চাচ্ছে পঞ্চান্ন করে, পঞ্চাশ হলে ছাড়বে। দর্শক, হযরতপুর হাট থেকে ছোট ছোট পালার উপযোগী বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।